আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। মেয়ের বালিশের কাবারগুলো আর আমাদের বালিশের উপরে যেই তোয়লাটা দিয়ে ঘুমাই আমি, ওই তোয়লাটা ভিজায় দিলাম। আর ছেলের রুমের জানালার দুইটা পর্দা ভিজায় দিতেছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এগুলা ভিজায় দেওয়ার কারণ হয়েছে আমি নতুন বেডশিট পাতবো আজকে, এই কারণে, কারণ বাসায় মেহমান আসবে। তো আমি আসছি দেশ থেকে, এমনিতেই আমি ঈদ খাইতে গেছি, কোনো কাজ কাম করতে পারি নাই। আর প্রতি মাসে আমি একবার ঘরে ধুল হোক আর না হোক একবার করে আমি ঝাড়ি। তো ঈদ খাইতে গেছি, ঈদ খাওয়ার পর দশ দিন পরে আবার গেছি বিয়া খাইতে আমার মামাতো ভাইয়ের। তো এই কারণে ঘরের অনেক কাজ কাম করা হয় নাই, খুবই অপরিষ্কার হয়ে আছে। এর মধ্যে আবার আইব মেহমান, তো আমি তো সময়ও পাইতেছিলাম না, আমার হাতে সময় একদমই কম। এই কারণে আমি এখন দেখো ঘরটা আগে ঝাড়লাম, ঝাইরা ফ্যান তো তোমাদের ভাইয়া আর ছেলে তো বাসায় ছিল, তো ওরা তো ব্যবহার করছে, এই কারণে অনেক বেশি ময়লা হয়ে গেল ফ্যানটা। তো আর ঘর ঝাড়লে কিন্তু ঘরের জিনিসপত্রের ভিতরে ধুলা পড়ে, ওগুলো আর কি ঘর ঝাড়ার পরে মুছতে হয়। তো আমি ওইগুলাই আর কি মুছা নিতেছি এক এক করে সব কিছু। তো মোছামুছির কাজগুলা শেষ কইরা তারপরে বিছনার চাদরটা চেঞ্জ করে নিব, ফার্নিচারগুলো সব মোছা হয়ে গেলে। তো যেটা বলতে চাইছিলাম, কারণ মেহমান আসলে ঘরে একটু পরিপাটি করতে হয়, আর মেহমান না আসলে হয়তো আমি একটু আস্তে আস্তে এক এক দিন এক একটা রুম পরিষ্কার করতাম এই আর কি। তো যেহেতু মেহমান আসবে খুব তাড়াহুড়ো করে কাজ করতে হবে, এই কারণে আমি এই দেখো রাতের থেকেই কাজ করতেছি। আর তোমাদের ভাইয়া তো মানে থাকলে এত কাজ করতে পারি না, এই কারণে উনি এখন বাইরে গেছে, আসতে অনেক দেরি হবে। তো আমি এই সন্ধ্যার থেকে শুরু করছি, রাইতালা যে কয়টা বাজে, মানে যে কয়টা বলতে এগারোটা বারোটার আগে আগে আমি যেন কাজ করে গোসল করে নিতে পারি। তো কালকে আমি মামানিরা তো ডাক্তার দেখাইতে আসছিল, ওই বিছনার চাদরটা এই যে ধুয়ে দিছি, কারণ বৃষ্টির জ্বালায় তো কাপড় চোপড় শুকানোই যায় না। তো ঘরের ভিতরেই রশি টানায় আমি কিন্তু কাপড়গুলা লাইরা দিছি। কালকে বিছনার চাদর ছেলের রুমেরটা উঠাইয়া দিছি ধুইয়া। তো মেহমান আসবে ওই চাদরটাই বিছাবো, এই কারণে ধুয়ে দিছি। আর শুধু একটা রুমের পর্দাগুলাই নামাইছি, তো ওই জানালার পর্দাটাই আর কি বেশি ঝুলানো থাকে, আর আমার রুমের পর্দাটা। আর এই ভিতরের রুমের যেই জানালা দরজার পর্দাগুলো আছে ওগুলো আর আমি মানে নিচাতে রাখি না, ওগুলো একটু উঠায় রাখি, যেহেতু আমার মেয়েটা অনেক ছোট। তো পর্দার ভিতর আর কি একটা খায়া যদি বরে আমার কাছে একদম খারাপ লাগবে, এই কারণে আমি পর্দাগুলো কী করি, বাসায় কেউ আসলে নিচে নামায় দিই, আবার যখন চলে যায় তখন আবার উপরে উঠায় রাখি দুই বাস করে, এই কারণে আর ওই পর্দাগুলো ময়লা হয় নাই। তো জানালার পর্দাটা আর কি কইরা আয়রন করে আনবো। তারপরে দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে আজকে রান্না করব ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, ভেন্ডি ভাজি, ডাউল আর চিংড়ি মাছ ভুনা করব। তো আমি সকালবেলা এই রান্নাটা করতে করতে তারপরে তোমাদের ভাইয়া আবার এই দুপুরবেলায় চিংড়ি মাছগুলো আইনা উনি নিজেই কাইটা দিছে। কাইটা দেওয়ার পরে এখন আমি রান্নাটা করতেছি আর কি। তো আমি আজকে দেখা যায় রান্না খুব সকাল সকাল করতেছিলাম, কারণ কালকে রাতে অনেক কাজই আগায় রাখছিলাম। তো এখনও আজকে সারাদিন অনেক কাজ করতে হবে, কারণ এই রান্নাটা আমি মেহমানের জন্যই করতেছি। দুপুরে ওরা লাঞ্চ করবে আমাদের বাসায় আইসা দুপুরের খাবারটা খাবে, এই কারণে মেহমানের জন্যই রান্নাটা করে নিচ্ছি বেশি করে। তো মেহমানগুলো এত তাড়াহুড়ো করে আসার উদ্দেশ্য হয়েছে মানে গরুর পাগুলা নেহারি রান্না করছি, তো এই নেহারি খাওয়ার জন্যই আসতেছে মূলত। কারণ আমি কালকেও নেহারিটা রান্না করেছি, আজকেও করেছি, তো কারণ নেহারি তো অনেক বেশি জাল করতে হয়, তো অনেক সময় লাগায় জাল করেছি। যে দেখো নেহারি ফাইনালি আজকে দুপুরে গরম টরম করে রেখে দিছি, সন্ধ্যার দিকে খাওয়া হবে। তারপরে আমি কি করলাম, মেহমান আসার আগে আগে রান্নাটা শেষ করে এখন আবার রুমগুলো সব পরিপাটি করে নিচ্ছি। সকালবেলায় আমার ছেলে যায়া পর্দা দুইটা আয়রন করায় নিয়ে আসছে, এখন পর্দা দুইটা লাগিয়ে দিলাম। আর আমার বাসায় শুধু খাওয়ার জন্য আমি কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এক লাখ টাকার একটা গরু কুরবানি দিছি, কিন্তু আমি কোনো মাংস, মানুষ কুরবানি দিলে অনেক মাংস ফ্রিজে রেখে দেয়, আমি এত মাংস বিশ্বাস করো কিনা জানি না, আমি কিন্তু মেহমানের জন্য মাংস কিনে এনেছি, কোনো মাংস আমি মানে ই করি নাই, রাখি নাই। আর শুধু পাঁচ কেজি মাংস রেখে দিয়েছিলাম, ওই পাঁচ কেজি মাংস এতদিন আমার খাওয়া শেষ হয়ে গেছে। আর কলিজা ফ্যাপসা এগুলো আমি যারা আমার আত্মীয় স্বজন অনেকেই মাংস কাটার দিন ছিল, তো আমি সেটা রান্না করে ঈদের দিনে খাওয়া হয়ে গেছে। আর কিছু আত্মীয় স্বজনকে দিয়ে দিয়েছি ভাগ করে, তো গরুর বটগুলাও আমি ভাগ করে দিয়ে দিয়েছি। তারপরে শুধু আমার জন্য পাঁচ কেজি মাংস রাখছি, আর এক পোটলা মানে আধা কেজি এক কেজির মতো কলিজা ফ্যাপসা রাখছি রান্না করে খাওয়ার পরে, আর সবাইকে দেওয়ার পরে এক কেজির মতো ছিল, আর দুই কেজির মতো বট হবে রাখছি। আর সবগুলা আত্মীয় স্বজনকে আমি ভাগ করে দিয়ে দিয়েছি। আর আমার শ্বশুর বাড়ির, আমার বাবার বাড়ির যত আত্মীয় স্বজন আছে আমি সবাইকে আলহামদুলিল্লাহ দুই কেজি তিন কেজি পাঁচ কেজি এরকম করে সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি। এখনও আমার অনেক আত্মীয় স্বজনের মাংস আমার ফ্রিজে আছে, ওদের জন্য রেখে দিয়েছি। ওদের বাড়ি যেহেতু অনেক দূরে, তো একটু পাঠাতে অনেক দেরি হবে, কিন্তু আমার নিজের ভাগের যতটুক অতটুকু খাওয়া হয়ে গেছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু এক এক করে সবগুলা রুম পরিষ্কার করে নিয়েছি। এখন ওই দুইটা রুম পরিষ্কার করা হয়ে গেছে।
এখন আমি মাঝখানের খাবার রুমটা পরিষ্কার করে নিচ্ছি। তো মানে মেহমান আসলে যদি আমি মানে পরিপাটিটা অনেক সুন্দরভাবে করতে হয়, যেহেতু মেহমান এসে দেখবে যে অনেক সুন্দর পরিপাটি আছে। আর এমনিতেও আমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভাই আমি অনেক সুন্দর পরিপাটি থাকি। আর যেহেতু আমি যদি বাসায় থাকতাম তাহলে আমার এতগুলো কাজ একবারে করতে হইতো না। যেহেতু আমি দশ পনেরো দিনের উপরে প্রায় বিশ দিনেই ঈদ গেল, তো সেদিকে আমি দুইবার বাড়ি যাওয়ার কারণে আমার ঘরের কাজগুলো একদমই সুন্দর মতো করা হচ্ছিল না, এই কারণে অপরিষ্কার আছে। তো এই কারণে আর কি সুন্দর মতো পয় পরিষ্কার করে নিচ্ছি। তো গেছিলাম তো আমার মামা তো তো মেহমান আসার আগে আগে যেন আমি সবগুলো কাজ শেষ করে নিতে পারি, কারণ আমার রান্নাটা তো হয়েই গেছে। তো কাজগুলো যেন তাড়াতাড়ি করে শেষ করে তারপর আবার গোসল করতে হবে, নামাজ পড়তে হবে, ঘরগুলোও মুছতে হবে, আরও অনেক কাজ রয়েছে। তো আমি কিন্তু রান্নাটা শেষ করে ঘরেই চলে এসেছি। রান্নাঘরের আমার চুলার পাড় পরিষ্কার করা আছে, তারপরে থালা বাসনও কতগুলো ধোয়ার বাকি আছে, তো ওগুলো একটু পরে করব। তো ভাবলাম আগে ঘরের কাজটাই করি, যেহেতু ঘরের কাজটা আগে করলে দেখা যায় মেহমান আইসা আর দেখবে না যে আমি কাজ করতেছি। তো এই কারণে ঘরের কাজগুলো আগে করতেছি। ঘরটা পরিষ্কার করার পরে আবার যাবো পাকের ঘরটা পরিষ্কার করতে। তো এই যে হাঁড়ি পাতিলগুলো দেখতেছো, এগুলা কিন্তু আমি পলিথিনগুলো চেঞ্জ করে নিছি। তো এই পলিথিনগুলো আমি বাইরের থেকে কিনে আনি। এই কারণে অনেক সুন্দর পরিষ্কার থাকে। আর দেখা যায় কি পলিথিন ছাড়া যখন রাখি তখন আর কি অনেক বেশি মানে পড়তেই থাকে নিচে, এত সুন্দর মানে মাইজ আর কি এত সিল্কি হয়ে গেছে, এগুলো একদমই থাকে না পলিথিন ছাড়া। আর আগে আমি মাস্ক একটার উপরে একটা মাস্ক দিয়া দিয়া তারপরে রাখতাম, যখন আমার মেয়ে হওয়ার আগে আর কি এই কাজগুলো আমি করতাম। তো মনে হয় এটা আর কি, তো এই কারণে এখন আর কি প্রতিদিন ও তখন পলিথিন ছাড়া যখন রাখতাম তখন দেখা যায় এক সপ্তাহ পর পরই আর কি এগুলো নামায় নামায় মুছতে হইতো। তো এই কারণে এখন পলিথিন বাইন্ধে রাখছি, দেখা যায় বছর ছয় মাস পর পর চেঞ্জ করলেও কোনো সমস্যা নাই। আর মাঝে সাঝে একটু মুইসা মাইসা রাখি তাহলে দেখতে ভালোই দেখা যায় মাশাল্লাহ। আর এই ব্রাশটা দিয়ে আমার পরিষ্কার করতে ফার্নিচারগুলো অনেক বেশি ভালো লাগে, কারণ ব্রাশটা অনেক সুন্দর।
আমার এই যে মানে যেই ডিজাইনের চিপাগুলো ওগুলাতে আর কি ন্যাকড়া ঢোকে না, তো এই ব্রাশটা দিয়ে পরিষ্কার করলে আর কি অনেক বেশি ভালো লাগে। তো এখন কাঠগুলো মোছা হয়ে গেছে, তারপরে এই যে ইয়া গ্লাসগুলো একটু মুছে নিতেছি। তো অনেকে আমার বাসায় এসে বলে আমাদের বাসার শোকেসের গ্লাস এত মানে ময়লা কুয়াশা কুয়াশা থাকে, আর তোমারটা এত সুন্দর পরিষ্কার পানির মতো কীভাবে করো তুমি? তো আমি যে এই ইয়াটা দিয়ে আর কি একটা সুন্দর পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছি, এই কারণে এটা আর কি সুন্দর থাকে। তো এগুলা দিয়ে তোমরা মুছবা, দেখবা গ্লাস অনেক সুন্দর থাকবে। তো আমার অনেক আপুরাই এগুলো দিয়ে মুছে। আর আমার বাসাটা বিশেষ করে মানে টাইসের না, টাইসের বাসা হইলে আর কি অনেক বেশি ফকফকা লাগে দেখতে, আর এমনিতে বাসা হইলে তেমন একটা উজ্জ্বল থাকে না। আমার জিনিসপত্র ভালো আছে, আমি পরিপাটি করে রাখি, কিন্তু মানে টাইলসের বাসা না তো, এই কারণে বেশি একটা ফোটে নাই আর কি। তো ভাই গরিব মানুষ, যে অবস্থা আল্লাহ রাখছে ওই অবস্থাতেই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আমি কিন্তু ফ্রিজের ভিতরে দেখো আমার মেয়েটা হয়েছে মতন আমি একটা অলকলত কিনে এনেছি, দুইটা কিনছিলাম। তো একটা একেবারে মানে কাইটা একবারে অনেক জায়গায় জায়গায় লাগিয়ে রাখছি, তারপর আবার আরেকটা কিনছিলাম ওইটাও ছিঁড়ে গেছে। তো ওইটা লাস্টেরটা এবার আমি কাইটা ফ্রিজে রেখে দিয়েছি, মানে প্রত্যেকটা ফ্রিজের ভিতরে থাকে থাকে বিছাই দিছি, এক থাকে ময়লা অন্য থাকে যায় না, আর এমনি তো ময়লাটা কম হয় ফ্রিজে অলকলত বিছায় রাখলে। তো আমি মানে সংসারের প্রত্যেকটা কাজ খুবই যত্ন সহকারে করি, করতে আমার অনেক ভালো লাগে। আর আমার হাজব্যান্ড এই জিনিসটা পছন্দ করে না, মানে সারাদিনই তোমার এই টুকিটাকি করতেই হবে, এগুলা নিয়েই থাকো। তো উনি একটা মানে কথা বলে পারি না, তো আমার হাজব্যান্ড আমাকে সবসময় এই কথাটা বলে আর কি খেপায়। তো দেখো কত মোছামুছি যে করতেছি, মানে আর শেষই হইতাছে না, এক এক করে মোছামুছি করতেই আছি। তো চেয়ারগুলো আর কি মুছা নিলাম। তারপরে আমার কারণ আমি মেহমান চলে গেলে বা বাসায় যে কোনো মেহমান আসুক, আমার আত্মীয় স্বজন হোক আর বাহিরের মানুষ হোক, মানে আমি মেহমানদেরকে যেই সমস্ত জিনিসগুলো ব্যবহার করতে দেই, তারপরে ওনারা আবার চলে গেলে ওই জিনিসগুলো আমি সাথে সাথে আবার ধুয়ে পরিষ্কার করে জায়গাটা জায়গায় রেখে দেই। যেহেতু বাচ্চারা ছোট আছে আর কার সাথে কি আছে সেটা বলা যায় না। এটা কিন্তু একটা অহংকারও না আর মানে ঘৃণাও না, এটা কিন্তু করা সবার জন্যই মানে উত্তম যে একটা বাইরের লোক আসছে একটা জিনিস ব্যবহার করছে, ওইটা কিন্তু আবার সাথে সাথে পরিষ্কার করে নেওয়াটাই ভালো আমি মনে করি। তোমরা কে কী মনে করো আমি জানি না, তবে আমি কিন্তু এই কাজটা করে থাকি। তো সম্পূর্ণ কাজগুলো করার পরে এখন কিন্তু আমি রুমগুলো মুছে নিয়েছি। তো আমার মেহমানগুলো আস্তে আস্তে প্রায় তিনটা বেজে গেছিলো, এই কারণে ওদেরকে আর আমি নাস্তা দিইনি, সরাসরি আমি ওদেরকে খাবারগুলোই দিয়ে দিয়েছি, নাস্তাগুলো আর দেই নাই। তো নাস্তা আবার পরে দিছিলাম দুপুরে খাবারের পরে আর কি, মানে ভাত খাওয়ার পরে নাস্তা দিছিলাম। তো দেখো কত সুন্দর মতো প্রত্যেকটা রুম পরিষ্কার করে গুছিয়ে সুন্দর মতো নিয়েছি, এখন দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো পরিপাটি থাকলে কিন্তু মনটাও ফ্রেশ থাকে, শান্তি লাগে আর কি। আর এখন আমি কলসগুলো এখানে রাখি ভাই, পাকের ঘরে একদমই লড়তে পারি না। তো এই যে দেখো রান্না করে চলে গেছিলাম, এখন রান্নাঘরের এই জিনিসপত্রগুলো ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটা পরিষ্কার করে তারপর আমি গোসল করতে চলে যাব। তো ভাইয়ারা আপুরা আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই আমাকে আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর দেখতে দেখতে কোনো জায়গায় একটু ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে নেবেন, আমার পাশে থাকবেন। আমি অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এত কষ্ট করে সারাদিন এত কাজ করি আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আমার এত কষ্ট হইতেছে, মানে সেই সকাল থেকে কালকা রাত হইতে সকাল হইতে সেই কাজই করতেছি কাজই করতেছি, মাত্র কয়েক ঘন্টা ঘুমাইছি, তারপরে কিন্তু আমি কাজের ধান্দাই আছি। তারপরে যে দেখো ফাইনালি আমার পাকের ঘরটা পরিষ্কার হওয়া শেষ। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।